সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি বর্তমানে উপস্থিত আছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার একটি এলাকায়। এখানে এই পাশে কিন্তু মদনডাঙ্গা, আর এই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বন্দর দেখা যাচ্ছে, এখানে বাড়িঘর দেখা যাচ্ছে, ওখানে কিন্তু একটা বাজার, ওটা হলো শুটকি গাছা। তো এখানে কিন্তু শশার আড়ত এবং একটা বাজার আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন নদী, এটা আত্রাই নদী। তো এই আত্রাই নদীর ধারেই কিন্তু এই মাঠটি, সুবিশাল একটি মাঠ, এখানে কিন্তু শশা লাগানো আছে। তো এখানে বেশ কয়েকটা জাত কিন্তু প্রচলিত আছে, পুরাতন জাতও আছে, নতুন জাত কিছু কিছু আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, পুরো মাঠটা যদি দেখাই, এখানে কিন্তু একটা শশার জমি আমি দেখতে পাচ্ছি। তো এই শশা আসলে কি শশা লাগানো আছে আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এখানে এক ভাই উপস্থিত আছেন, আর কোন জাতটা সবচেয়ে এখানে বেশি চাষাবাদ হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তো আমি আপনাদেরকে যে শশার মাঠটি দেখাবো, এখানে কিন্তু এইমাত্র কিন্তু সেচ দেওয়া হলো। আর মাটিতে শশা চাষ করার পরেও অনেকেই আশঙ্কা করে থাকেন যে এটা সেচের ব্যবস্থাটা কি, কিভাবে দিয়ে থাকে সেচ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেড করা হয়েছে, একটু বেডগুলো কিন্তু একটু উঁচু করে করা হয়েছে। আপনি যদি দেখাই এখানে কিন্তু এই যে ভিতরে যদি দেখাই, গাছ কিন্তু অনেক বেশি, তো যার কারণে ইয়ে করা সম্ভব হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভেতর দিয়ে কিন্তু নালা, কিন্তু শুধু এই নালা দিয়েই কিন্তু, নালার গভীরতাটা একটু বেশি, নালা দিয়ে কিন্তু সেচ দেওয়া হয়েছে। বেডের উপরে যাতে পানি না ওঠে সে দিকে কিন্তু এখানকার লোকজনরা খেয়াল রাখেন। আর বেডের উপরে যদি পানি ওঠে তাহলে কিন্তু শশার গাছের কিন্তু সমস্যা হতে পারে। তো যার কারণে ওনারা সেচ দেওয়ার বিষয়টা কিন্তু এখানে খুবই সতর্কতার সাথে দিয়ে থাকে। এখানে একেবারে নিজে উপস্থিত থেকে একটা একটা করে নালা যখন ভরে যায় তখন কিন্তু ওই নালাটা বন্ধ করে দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু এখানে এই মাটিতে শশা চাষের সেচ পদ্ধতিটা অবলম্বন করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন দূর থেকে ভিতরে কিন্তু নালা দেখা যাচ্ছে। এইভাবেই কিন্তু এখানে এই মাটিতে শশা চাষের বিষয়টা কিন্তু পানি দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা। আর যদি পানি পর্যাপ্ত হয়ে যায় তখন কিন্তু এখানে শশা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন এখানে সেচ দেওয়ার পরে কিন্তু শশা কিন্তু এখানে কিন্তু উপরে কিন্তু বিদ্যমান, কীভাবে ধরে আছে। আর অসংখ্য জালি কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য জালি।
ভিতরে যদি দেখাই, অসংখ্য ফুল এবং প্রত্যেকটা ফুলেই কিন্তু ফল, প্রত্যেকটা ফুলেই কিন্তু ফল। আর এই রুপাই জাতের শশা কিন্তু আপনার পুরুষ ফুলের সংখ্যায় কিন্তু চাইতে কিন্তু স্ত্রী ফুলের পরিমাণটা অনেক বেশি, যার কারণে এটার ফলনটাও বেশি। তা আমি এখানে একটু কথা বলবো। তো উনি এই দূরে এখানে এই শশার সেচ দেওয়া শেষ হলে কিন্তু উনি আলুতে স্প্রে দেওয়ার জন্য গেছেন। আমি ওনার সঙ্গে একটু কথা বলবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, উনি এখানে কিভাবে শশাটা চাষ করলো এবং কোন জাতের শশা চাষ করলো। তো যাই হোক, আমি এখানে যে শশার ভিডিওটা করলাম, ওই ভাই কিন্তু এখানে আলুর জমিতে কিন্তু সেচ দিচ্ছে। তো ভাইয়ের সাথে কথা বলা আসলে সম্ভব হবে কি না, ব্যস্ত মানুষ, মানে ওনারা সারাদিন কিন্তু এই কাজগুলো নিয়েই ব্যস্ত থাকে। কখন কোন সময় কোন মাঠে কখন কি দিতে হয়, কোন সেচ দিতে হয় না সার দিতে হয় না কীটনাশক দিতে হয়, কিন্তু এগুলো নিয়েই কিন্তু ওনাদের কাজ সব সময়ের জন্য। সারাদিন মাঠে কিন্তু এই সকল কাজগুলো করে থাকে। তো কৃষিকাজ আসলে অনেকটাই কষ্ট হলেও কিন্তু এটার একটা জীবন আছে, এটার একটা প্রাণ আছে, যদি সেখানে সফলতা যদি ভালো আসে। তো আমি দেখতে পাচ্ছি ভাইয়ের সঙ্গে একটু দুটো কথা বলি, দেখি ভাই যদিও ব্যস্ত, তো একটু দুটো কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের একটু নামটা যদি বলতেন।
আমার নাম মনসুর।
মনসুর ভাই।
হ্যাঁ।
তো একটা শশা দেখলাম আমি, কি শশা লাগাইছেন আপনি?
এটা উপায় উপায়।
হ্যাঁ, রুপাই না?
হ্যাঁ, উপায়।
ও ও গেঞ্জি, ও গেঞ্জি, এই মার্কার গেঞ্জি আর রুপাই না?
এই যে গেঞ্জি গায়েতে আছে। হ্যাঁ।
বুঝতে পারছি। তো কতদিন ধরে এই রুপাই আপনি মানে গতবার করেছিলেন?
হ্যাঁ, গতবার করেছিলাম।
গতবারও করেছিলেন, এইবারও করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার কতখানি জমি করছেন এবার?
এবছর জমি আসলো ধরেন 1.5 বিঘা জমি করছি।
1.5 বিঘা না?
হ্যাঁ।
ও, তে এই কোম্পানির নাম জানেন?
কোম্পানি তো নাম জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই কোম্পানির নাম হলো plantain agro limited. Plantain agro, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড।
আরো লাগাবো, বুঝতে পারছেন? আরো লাগাবো, ওই উপায় লাগাবো আর
আর হলো এই কোম্পানির কিন্তু আরও কিছু বীজ আছে, ভুট্টার বীজ আছে, আলু আছে, ঠিক আছে।
ও,
তো এবার যেহেতু আমরা আলু সঠিকভাবে হয়তো সব জায়গায় দিতে পারি নাই আলুর ক্রাইসিসের কারণে, ইনশাল্লাহ আশা রাখবেন আগামী সিজনে পাবেন।
আচ্ছা।
তো ভাইয়ের বাড়িটা কোন জায়গায়?
বাড়ি ওই জায়গায় দীঘা উত্তরপাড়া রবার ডাম ব্রিজ।
ও দীঘা উত্তরপাড়া না, আত্রাই তো?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।